আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, সকলে কি অবস্থা? আজকে আমরা আছি কাচ্চি ডিলাক্সে। মামা আচ্ছা আচ্ছা, কে এটা কোনো কথা হইলো? ভিডিও করবো মানে খাইতেছি ভরপুর, আয়া দেই পুরা হয়ে গেছে গা। এখানে পার্টি চলতেছে, তা আমরা ওরকম আয়োজন করতেছি। তো যতটুকু পারলাম আপনাদের ভিডিও দেখালাম। ওই দেখছেন কি ডায়লগটা দিছে আল্লু অর্জুনের, উঠাস না উঠাস না তোরা লাস না। আমাদের খাবার চলে এসেছে। এই যে I high, এনা মনে কিন্তু আগে নিজের বুঝলে লিছে। আলু তুমি কিন্তু খাইও না, চালু চালু, খুব টেস্টি, ওই সেই স্বাদ, মূলা খাইও কিংবা সেই স্বাদ। আমাদের খাবারটা চলে এসেছে, এটা দেখতেই পারতেছেন। আমরা আজকে আসছি কাচ্চি ডিলাক্সে। আলু তুমি মুখে আলু দাও হলো। কাচ্চিটা খুবই ভালো, খুবই সুস্বাদু। আমার বন্ধু আগেই গেছে সেই স্বাদ।
We go to a party
খুবই ভালো।
and everyone
খাওয়া দাওয়ার পরে আপনাদের বলে দেবো কীরকম।
this beautiful.